Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. আজ আমি আপনাদের কাঁচা আমের আচার করে দেখাচ্ছি খুব সহজভাবে, খেতে খুব টেস্টি। প্রথমে এর জন্য আমি মৌরি নিয়ে নিলাম পরিমাণ মতো এবং মৌরিটাকে আমি নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে আমি নামিয়ে নিব। এবার আমি জিরা নিলাম, পরিমাণগুলো দেখাই যাচ্ছে কতটা নিয়েছি। জিরাটাকে ওরম ভাজা ভাজা করে আমি নামিয়ে নেব। সর্ষা নিলাম, সর্ষার সাথে সামান্য মেথি নিলাম এবং দুটোকেই আমি এরম ভাজা ভাজা করে নামিয়ে নেব। সর্ষাটা আমি খুব বেশি ভাজবো না, হালকা গরম করে এটা আমি নামিয়ে নেব। এবার কড়াইয়ে প্রয়োজন মতো আমি তেল দিয়ে নিলাম। এদিকে আম আমি কাঁচা আম কেটে রেখেছি, পাঁচ ফোড়ন আমি এর মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে পাঁচ ফোড়ন না দিয়ে আমি হাতায় করে ফোড়ন দিচ্ছি। কাঁচা আম কেটে ভালো করে ধুয়ে জল ছাড়িয়ে রেখেছি। তেজপাতা দিলাম কয়েকটা, দিলাম শুকনা লঙ্কা। বন্ধুরা, আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক ও শেয়ার করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। যে আমগুলো আমি কেটে ধুয়ে ভালো করে জল ছাড়িয়ে রেখেছি সে আমগুলোকে আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি গরম তেলে। আশা রাখছি আপনাদের ভালো লাগবে, খেতে খুবই ভালো হয়েছে।
আর আমের দিনে কাঁচা আমের আচার খুব ভালোই লাগে। লবণ দিলাম স্বাদ মতো, হলুদ দিলাম, আবারও নেড়ে যাচ্ছি। লঙ্কার গুঁড়া দিলাম, দিলাম গোলমরিচ একটু। ছয় সাত মিনিটের মতো আমি এটা মিডিয়াম হিটে নেড়ে যাচ্ছি। এদিকে আমি যে মশলাগুলোকে ভেজে নিলাম সেগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাগুলোকে আমি গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিলাম। ভালো করে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। একটা হাতার সাহায্যে খুব ভালো করে এটা আমি মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়াম রেখেছি। মোটামুটি মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি এর এখানে প্রয়োজন মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে এটাকে আবার আমি বেশ কিছুক্ষণ নেড়ে যাচ্ছি। এবার আমি বেশ কিছুক্ষণ এটাকে পাক দিয়ে নিব। আর এই সময় আমাকে সমানে নেড়ে যেতে হবে, নাহলে তলে লেগে যাবে। আশা রাখছি ভালো লাগবে। আমার খেতেও খুব ভালো হয়েছে। চিনিগুলো গলে গেল সব, তাও কিছুক্ষণ আরও পাক দিতে হবে। এইভাবে আমি আমের দিনে কাঁচা আমের আচার বানিয়ে ফেললাম। এমনিও খাওয়া যাবে, যেহেতু টক ঝাল মিষ্টি সব স্বাদেরই হয়েছে। আশা রাখছি আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ।